আজকে বেশি বড় হতে গেলে, বেশি বাড় বৃদ্ধি হলে আজকে তার কি উপায় হবে, কতটা তার মরণটা কতটা কঠিন হবে, ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে।
শোনে ফেরাউন, এই বাদশা ফেরাউন আজকে কত বাচ্চাদেরকে কতল করেছে, কত মানুষকে কতল করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। এই ফেরাউন বলতো আমি খোদা, এই খোদার মরণ কি করে হলো? কবি লিখছে দেখেন,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ। ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ। মাটি সে পেল না নসিবে, ও গো মাটি সে পেল না নসিবে, আজ তার দেহ পড়ে আছে।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ওগো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে।
এই ফেরাউন আজকের কত বাচ্চাকে, আজকে মুসা আলাইহিস সালামের আসার খবর শুনে কত বাচ্চাকে কেটে নদীর পানিতে ভাসিয়ে দিল। একে মারার জন্য আল্লাহ পাক মিসাইল ইউজ করেনি, আল্লাহ পাক বন্দুক ইউজ করেনি, একে আল্লাহ পাক ওই নদীর পানিতেই ডুবে মেরেছে। এমনকি তার নসিবটা দেখেন, আমাদের এলাকাতে যদি একটা ভিখারি মারা যায়, একটা ভিখারি মারা যায়, এই ভিখারিকে আমরা সুন্দর করে গোসল দিয়ে তাকে কাফন পরিয়ে কত সুন্দর করে তাকে মাটি দিই, কবর দেই। কিন্তু ফেরাউনের নসিবটা দেখেন, ও রাজা হওয়া সত্ত্বেও, বাদশা হওয়া সত্ত্বেও, নিজেকে খোদা দাবি করনেওয়ালা হয়েও আজকে তার নসিবে এক মুঠো মাটি জুটলো না। এখনো পর্যন্ত তার দেহটা মিশরের পিরামিডে ওইভাবে পড়ে আছে, তার নসিবে এক মুঠো মাটি জুটলো না। সে তো রাজা ছিল, বাদশা ছিল, একটা ভিখারির নসিবে মাটি জোটে আর একটা রাজার নসিবে এক মুঠো মাটি জুটলো না। তাই কবি বলে,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমন মরণ। ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমন মরণ, হলো তার এমন মরণ। মাটি সে পেল না নসিবে, ওগো মাটি সে পেল না নসিবে, আজ তার দেহ পড়ে আছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে।
একটা বাদশা গেল, এর নাম হলো ফেরাউন। এইবারে আসছে নমরুদ। এবারে আসছে কি নমরুদ। ফেরাউনের মরণ কেমন করে হলো আপনারা বুঝে গেলেন যে আজকে তাকে আল্লাহ পাক নদীর পানিতে ডুবিয়ে মেরেছে, তার নসিবে মাটি জুটলো না। এবার আর এক বাদশা, তার নাম হলো নমরুদ। এই নমরুদের মরণ কি করে হয়েছে খুব মনোযোগ দিয়ে শুনুন।
নমরুদ বাদশা তার এক মশা মচকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়, মেরে মেরে মাথা তার ফেটে যায়।
এই নমরুদ আজকের কত অত্যাচার করেছে। এই নমরুদের যখন আল্লাহ পাক মরণ দেবে, একটা মশা, ছোট একটা মশা আল্লাহর কাছে আর্জি করে, বলে আল্লাহ আমি তো জীবনে কিছু করতে পারবো না, তা তুমি আমার তৌফিক দাও, আমি নমরুদকে শেষ করি। আল্লাহ পাক বলে যা, চলে যা। কোথায় গেল? ওই মশাটা উড়তে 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 এসে নমরুদের নাকের মধ্যে ঢুকে গেছে। তো মশাটা ফ্রেশ মশা নয়, মশাটা ছিল ল্যাংড়া মশা, খোঁড়া মশা। ও কিছু করতে পারবে না, নমরুদের নাকে ঢুকে গেছে। নাকের মধ্যে ঢুকে মস্তকে বসে নমরুদকে কুটুস কুটুস করে কামড়ায়। আর নমরুদ যন্ত্রণায় ছটফট করে, মাথায় কিল মারে, ঘুষি মারে, ও মশা আর বেরোয় না। এখন নমরুদ তাড়াতাড়ি করে রাজা বা মানে প্রজাদের ডাক, বলে শিগগির এদিকে আয়, সবাই এদিকে আয়। বলে কি হয়েছে? বলে তোরা যে যা পারিস আমার মাথায় মার। তখন প্রজারা অবাক, বলে আমাদের খোদা আমাদের মারতে বলছে কেন? বলে আরে দেখিস কি, মার, আমার মাথায় মার। তখন এরা চান্স নিচ্ছে, বলে সারা জীবন আমাদের খুব জ্বালিয়েছো, খুব অত্যাচার করেছো, সুযোগ একটা পেয়েছি আর হাতছাড়া করবো না। ওরে আল্লাহ, যে যেরাম পেরেছে ওই নমরুদ খোদারে মাথায় কিল ঘুষি লাথি যে যা পারে মারে, মশা আর বেরোয় না। এখন নমরুদ ছটপট ছটপট করে, এত কষ্ট হচ্ছে, ছটপট ছটপট করছে নমরুদ, মশা বেরোয় না। তখন ওই বাদশার পায়ে ছিল খড়মের জুতো, নমরুদের পায়ে ছিল খড়মের জুতো। খড়ম মানে আমাদের মুরব্বী মানুষেরা ভালো বুঝবে, কাঠের জুতো আগে আর রাজাদের পায়ে থাকতো। ওই খড়মের জুতো খুলে প্রজাদের হাতে দিয়ে বলে মার মাথায় মার। ওই রাজার জুতো নিয়ে রাজার মাথায় উদ্দাম পাদ্দাম মেরে মেরে নমরুদের মাথা রক্তাক্ত করে ওকে একেবারে জমিনে শুইয়ে দিল। আজকের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আজকে তুমি রাজা হয়ে বাদশা হয়ে নিজেকে খোদা দাবি করেও একটা ছোট্ট মশার জ্বালা তুমি সহ্য করতে পারলে না। এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে তুমি একটা মশার কামড়েই তুমি শেষ হয়ে গেলে। তাহলে মনে রেখে দাও, আমার আল্লাহ চাইলে একটা পিঁপড়ের দ্বারাও তোমাকে খতম করে দিতে পারে। খবরদার সাবধান। তাই কবি লিখছে,
নমরুদ বাদশা তার এক মশা মচকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়। নমরুদ বাদশা তার এক মশা মচকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়, মেরে মেরে মাথা তার ফেটে যায়। থাকতে এত তার ক্ষমতা, ওগো থাকতে এত তার ক্ষমতা, আসলো না তবু কোনো কাজে।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে।
দুনিয়ার মায়া দূর করো ছায়া, এবারে তওবা করে নাও, যদি না যায় ভোলা কবরের তলা, ওকে দিয়ে একটু দেখে নাও, ওকে দিয়ে একটু দেখে নাও।
দুনিয়ার মায়া দূর করো ছায়া, এবারে তওবা করে নাও, যদি না যায় ভোলা কবরের তলা, উকি দিয়ে একটু দেখে নাও, উকি দিয়ে একটু দেখে নাও। মরতে হবে তোমায় মেরান, ও গো মরতে হবে তোমায় মেরান, থাকবে না চিরকাল বেঁচে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে।